অপর্ণাকে এই মুহূর্তে সিংহরায় বাড়িতে বউ করে নিয়ে যাবে আর্য সিংহ রায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য রাজলক্ষ্মী সহ সবাইকে নিয়ে যখন অপর্ণাদের বাড়িতে চলে আসে, আর তখনই রুম্পার মা অপর্ণার মাকে বলতে থাকে, আমাদের হবু জামাই তো ওই বাচ্চা বউটাকে দেখে তো চোখ সরাতেই পারছে না। তখন রাজলক্ষ্মী সিংহ রায় অপর্ণার বাবা মাকে উদ্দেশ্য করে বলতে থাকে, আমি পারলে কিন্তু অপুকে এখনই নিয়ে যেতে পারি আমাদের সিংহরায় বাড়িতে, কিন্তু তা তো আমি করব না। আর্যর বিয়ে বলে কথা, অনেক বড় অনুষ্ঠান করব, তারপরে ধুমধাম করে বিয়ে দিয়ে ছেলের বউ ঘরে তুলে নেব। এবং অপরদিকে দেখা যায় আর্য যখন অপর্ণাকে তার অতীতের সব কথাগুলো বলে দিবে, ওই মুহূর্তে কিঙ্কর এসে আটকায়। আর কিঙ্কর এসেই যখন আর্যকে কোনোভাবেই আটকাতে পারছিল না, তখনই বন্দুক বের করে এবং আর্যকে ডাকে। আর্য তখন কিঙ্করের হাতে বন্দুক দেখে অনেকটা চমকে যায় এবং অবাকও হয়ে যায়। তারপর আর্য বলতে থাকে, তুই আমাকে গুলি করবি? তোর দম আছে, কর গুলি। এই বলে আর্য কিঙ্করের হাতটা তার পেটের দিকে নিয়ে যায়, বলে এখন চালা গুলি। কিন্তু কিঙ্কর যখন এবারও সফল হলো না, তার মাথায় আবার বুদ্ধি আসলো। সে বলতে থাকে, তোকে না হয় আমি মারতে পারবো না, কিন্তু নিজেকে তো মারতে পারবো। এই বলেই কিঙ্কর নিজের গলায় বন্দুক ঠেকায়। তখন আর্য সিংহ রায় এটা দেখে অনেকটা হতভম্ব হয়ে যায় এবং চমকেও যায়। তো বন্ধুরা, আর্য কি কিঙ্করের এই ব্ল্যাকমেলের শিকার হয়ে অপর্ণাকে অতীতের কথাগুলো বলবে না, নাকি কিঙ্করের চালাকি বুঝতে পেরে সবকিছুই বলে দেবে অপর্ণাকে? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।